ওই কয়লা চুরি, বালি চুরি, সারদানা রোদাই চুরি, চুরির নাই তো শেষ।
জিও কাকা জিও, কত সুন্দর গান গাইলেন আপনি।
এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জমছে মজা বেশ।
কিন্তু কাকা এবার চেপে যান, নইলে তো জেল খাটতে হবে আপনাকে।
ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি,
যে যা চুরি করে করুক, এখন দেখেও দেখবেন না, শুনেও শুনবেন না। মনে করুন যে কাকে আপনার চোখ নিয়ে চলে গেছে আর চিলে আপনার কান নিয়ে চলে গেছে। চুপচাপ বোবা হয়ে বসে থাকুন। এটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ধরন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কোনো দরকার নেই সত্যি কথা বলার, একদম চুপ মেরে মুখে সেলুটেপ মেরে বসে থাকুন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী, ভণ্ডামিতে এক নম্বরই দুর্নীতি।
সে কি কাকা, আপনি আবার শেষমেশ পিসিকে এনে টানাটানি কেন করছেন? আপনি চুপ করে বসতে পারছেন না? আপনি বুঝতে পারছেন না যে আপনার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে?
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
হ্যাঁ, কিন্তু এটা মানতেই হবে, আমাদের কাকার বুকের পাটা আছে, সৎ সাহস আছে, তাই জন্য সত্য কথাগুলো এইভাবে গানের মাধ্যমে প্রকাশ করে ফেললেন।
খুব অন্যায় হয়েছে,
বাট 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 পশ্চিমবঙ্গবাসীর কারোর কি ক্ষমতা আছে কাকার মতো এইভাবে সত্য কথা বলার? নেই, সৎ সাহস নেই। থাকলে সবাই প্রতিবাদ করতো, এইভাবে চুপচাপ বসে থাকতো না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কিন্তু কি করা যাবে কাকা, এটা পশ্চিমবঙ্গ, এখানে প্রতিবাদ করলেও কেউ কানে শুনতে পায় না। তাই জন্য প্রতিবাদের ভাষা এই পশ্চিমবঙ্গবাসী হারিয়ে ফেলেছে।
এইটা আমরা জানতাম।
তার জলজান্ত প্রমাণ এই যে আরজিকর কাণ্ড। এত প্রতিবাদ, এত মিছিল করেও কিচ্ছু হয়নি। এত বড় একটা অপরাধ করে অপরাধীকে বলল কি ছোট্ট ঘটনা।
লজ্জা লাগা দরকার।
তারপরেও কি মনে হয় এই পশ্চিমবঙ্গে প্রতিবাদ করেও কখনো কোনো পরিবর্তন হবে? হবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক, আমি কাকাকে স্যালুট জানাতে চাই, যিনি সৎভাবে সৎ সাহস নিয়ে এই গানটা লিখেছেন এবং গেয়েছেন। হ্যাটস অফ কাকা।
করে হাজার হাজার চাকরি চুরি, লজ্জাহীনা চোরের রানী।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরও যদি এরকম সৎ সাহস থাকে তাহলে কাকার মতো প্রতিবাদ করুন, তাতে করে সমাজে পরিবর্তন হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ আসি, টাটা।
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.